সবাইকে স্বাগত শিল্প, সংস্কৃতি ও বিনোদনের নিয়মিত আয়োজন রঙ্গমঞ্চে। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি দোলা রোজারিও। ঈদুল আজহায় আসছে কোন সিনেমাগুলো? শাকিব খান অভিনীত কয়টি ছবি থাকছে এবারের ঈদে? চলচ্চিত্রাঙ্গনে উঠছে এমন সব প্রশ্ন, সঠিক উত্তর পাওয়া না গেলেও ঈদে মুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছে তিনটে সিনেমার প্রযোজকরা।
শাকিব খান ও বুবলি মাতাবেন রূপালী পর্দা। একটি নয়, দুটি সিনেমা নিয়ে আসতে পারে ঢালিউডের নতুন এই জুটি। পুরী পরিচালিত সিনেমা রংবাজ, দুটি ছবি পেয়ে গেছে সেন্সর সার্টিফিকেট। না ছবিটির মুক্তির খবর।
আমরা কোথাও ঘোষণা দেইনি যে নূরজাহান ঈদে আসবে অথবা আসবে না, কিছুই বলিনি।
তবে কয়েকটি সূত্র বলছে ঈদে মুক্তির সম্ভাবনা নেই নূরজাহান ছবির।
যারা করছে তারা অনেক মিথ্যে করছে। সো আমি যদি নূরজাহান রিলিজ দেই 20টার বেশি হল পাবো না, পাষাণ রিলিজ দিলেও 40টা হল হবে, not like more than that.
অনেকেই বলছেন সৈকত নাসির পরিচালিত পাষাণ ছবিটি মুক্তি পাবে এবারের ঈদে, কিন্তু প্রদর্শক সমিতির বয়কট করা অভিনয়শিল্পী মিশা সওদাগর ছবিতে অভিনয় করায় তৈরি হয়েছে জটিলতা।
পাষাণ ছবিটা কমপ্লিট, আমার ফুললি কমপ্লিট। তো এখন মিশা সওদাগর উপর একটা ইম্বার্গো আছে প্রদর্শক সমিতি, তার কোনো ছবি চালাবে না। এখন এটা কি পজিশন, কি প্রদর্শক সমিতি কি করতেছে সেটা আমি এখনো জানি না। তারা যদি এটা আগে জিনিসটা জানতে হবে, বুঝতে হবে অবস্থানটা। ছবি সেটা একদল এক গ্রুপ বলবে আপনাকে সুপারহিট, সুপার ডাম্পার।
নূরজাহান ও পাষাণ দুটির কোনোটি যদি ঈদে মুক্তি না পায়, সেক্ষেত্রে নতুন একটি সিনেমা মুক্তি দেবে জাজ মাল্টিমিডিয়া। তাই সবাই মনে করছেন শাকিব বুবলির দখলে থাকবে ঈদুল আজহার প্রেক্ষাগৃহ।